নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। নিজের বিয়ের মতো সামাজিক অনুষ্ঠানে পরিবেশ সচেতনতার বার্তা তুলে ধরতে এক অভিনব পদক্ষেপ নিলেন বর্ধমানের অদিতি ভকত। বিয়ের অনুষ্ঠানে প্রায় 1000 অতিথির জন্য সম্পূর্ণ উদ্ভিদভিত্তিক খাদ্য পরিবেশনের সিদ্ধান্ত নেন তিনি। সেই মতো ব্যবস্থাও হয়। এই উদ্দেশ্যে বর্ধমানের স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্ট আপ ফাউন্ডেশনের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরও করা হয়েছে। স্টার্ট আপ ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের আয়োজন এখনও রাজ্যে তথা দেশে খুবই বিরল। তবে বিষয়টি সমাজে গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিতে সক্ষম হয়েছে। সমঝোতা অনুযায়ী বিয়ের পুরো ব্যবস্থার কোনো প্রাণীজ খাদ্য উপাদান ব্যবহার করা হচ্ছে না। লক্ষ্য হলো প্রাণী নির্যাতন কমানো, পাশাপাশি পরিবেশ দূষণ হ্রাস, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস প্রচার এবং সামাজিক অনুষ্ঠানে টেকসই বিকল্প তুলে ধরা এই উদ্যোগের আর এক লক্ষ্য। এর মধ্যে রয়েছে মেনু পরিকল্পনায় পরামর্শ, ক্যাটারিং টিমকে প্রশিক্ষণ, সচেতনতা বিষয়ক প্রচার সামগ্রী তৈরি এবং পুরো আয়োজনের নথি সংরক্ষণ। জানা গেছে, এই উদ্যোগটি সমর্থন করেছে একাধিক দেশি ও বিদেশি প্রাণী নিষ্ঠুরতা রোধ উদ্ভিদ খাবার আন্দোলনের সঙ্গে যুক্ত সংগঠন। সংস্থার তরফে সন্দীপন সরকার বলেন, অদিতি ভকতের সিদ্ধান্ত সমাজে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। বিয়ে বা বড় অনুষ্ঠানও যে পরিবেশ বান্ধব ও নৈতিক মান বজায় রেখে করা যায়, এটাই এই উদ্যোগের মূল বার্তা। এই উপলক্ষে মৌ স্বাক্ষর সম্ভবত প্রথম বলা যায়। নিজের সিদ্ধান্ত সম্পর্কে অদিতি ভকত বলেন, আমি চাই বিয়েটা শুধু আনন্দের না, সচেতনতারও একটি বার্তা দিক। তাই কোনো প্রাণীর ক্ষতি না করে পরিবেশ বান্ধব সম্পূর্ণ উদ্ভিজ্জ খাবারের আয়োজন করার কথা ভাবি। এই উদ্যোগকে ঘিরে স্থানীয় মহলেও ইতিমধ্যেই যথেষ্ট ইতিবাচক প্রভাব পড়েছে বলে জানা গেছে।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান।
আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন, আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কী বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।